ولا تجعلنا من القانطين. يا مغيث أغث
ওমানে বৃষ্টির দেখা নেই অনেকদিন। তাপমাত্রা 42 ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে কোথাও কোথাও। অনাবৃষ্টি ও প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এরই মধ্যে খরা কাটিয়ে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় করেছেন একাধিক অঞ্চলের বাসিন্দারা। এ সময় প্রার্থনায় তারা আল্লাহর কাছে অব্যাহত তাপপ্রবাহ, অসহনীয় গরম এবং পানির অভাব থেকে মুক্তির ফরিয়াদ জানান। গেল সাপ্তাহিক ছুটিতে ওমানের বেশ কয়েকটি প্রদেশে বৃষ্টির আশায় বিশেষ ইস্তিসকা নামাজ আদায় করা হয়েছে। নিজুয়া, নাখল, ইবরি এবং দিমা ওয়াতাইন সহ বেশ কয়েকটি অঞ্চলে নারী, পুরুষ ও শিশুরা একত্রিত হয়ে খোলা আকাশের নিচে আল্লাহর কাছে প্রার্থনা করেন। এ নামাজ সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় নামাজ হিসেবেও পরিচিত।
اللهم فأنت أهل الرحمة والمغفرة.
শনিবার সকালে নিজুয়ার শাল বাঁধ সংলগ্ন উন্মুক্ত স্থানে এমনই একটি নামাজ অনুষ্ঠিত হয়। খালসা আল আবরি নামে আল হামরার এক বাসিন্দা গণমাধ্যমকে জানান, চলতি শীত মৌসুমে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। তারা মূলত কূপের পানির উপরই নির্ভর করেন, ফলে বৃষ্টি এখন তাদের জীবনে অপরিহার্য। তিনি জানান, অনেকের নিজস্ব কূপ না থাকায় অন্যান্য কূপ মালিকদের সরবরাহ করা পানির উপর নির্ভর করতে হয়। এতে সব সময় চাহিদার শতভাগ পূরণ হয় না। ওমানের কৃষি খাত দীর্ঘদিন ধরেই সেচ নির্ভর। দেশটির মোট চাষযোগ্য জমির 80%-এরও বেশি ভূগর্ভস্থ পানির মাধ্যমে সেচ দেওয়া হয়। ফলে বৃষ্টিপাত না হলেই কৃষিকাজ চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে গরমও বাড়ছে লাফিয়ে। ফলে বৃষ্টির প্রার্থনার জন্য আগামী 25 এপ্রিল আবারও নামাজ পড়ার পরিকল্পনা রয়েছে মুসল্লিদের।
وأغث بلادنا بالغيث يا رحمن.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।